ভাই 50,000 টাকার মাল ভাই 310 টাকার অর্ডার ভাই।
ভাই পাগল আছে নাকি ভাই?
জি ভাই 5,000 10,000 50,000 টাকার মাল ভাই 310 টাকার অর্ডার।
আচ্ছা, সব 310 টাকা ভাই। ভাই পারবেন তো দিতে ভাই, পারবেন ভাই।
জি ভাই সব 310 টাকার অর্ডার করতে হবে। এই যা দেখতেছেন ভাই।
ভাই সব ঈদের কালেকশন আছে, ঈদের কালেকশন ভাই।
জি ভাই সব ঈদের কালেকশন, রোজার ঈদের কালেকশন।
ভাই শেয়ার করলে কি দেবে? শেয়ার করলে ভাই বান্ডেল ফ্রি ভাই, পুরো ভাই।
জি ভাই শেয়ার করলে এক বান্ডেল ফ্রি আছে সব। জি ভাই 50,000 টাকার মাল ভাই 310 পিস 1100, 10 পিস 1100।
ওরে কত ভাই?
দেখেন 10 পিস ভাইয়া 2000, থ্রি 20 করে কালার।
ভাই এগুলো ভাই এগুলো কাজ করে না ভাই, 10টা করে কালার।
এই যেগুলো 10 পিস 2500, 2500, অনেক সুন্দর।
ওরে এই যে দেখেন ভাই, বিক্রি না করতে পারলে ভাই এটাও 3000 টাকা ভাই।
10টা 2500 টাকা, পিস 3000 টাকা, 10 পিস 3000। আপনার ভিউয়ার্সরা নাম ঠিকানা ফোন নাম্বার দিব, আমরা মাল পৌঁছে দিয়ে বিল আনবো। 10 পিস ফ্রি, 100 করে শেয়ার দিলে 10 জনে 10টা ফ্রি, 10টা ফ্রি, 100 করে শেয়ার দিতে হইব।
10 পিস ফ্রি, 10 জনে 10টা পাইবো। আর সর্ব
310, 310, 310 টাকা ভাই 10টা থ্রি পিস ভাই।
কি কোন ভাই?
জি ভাই 310 টাকা। এই যে এরকম পাকিস্তানি থ্রি পিস 10 পিস, ইন্ডিয়ান থ্রি পিস 10 পিস ভাই অর্ডার ভাই 310 টাকা দিলে অর্ডার।
ভাই পাগল হয়ে গেছেন কেটে ভাই। ভাই 310 টাকা দিলে অর্ডার করতে পারবে ভাই।
জি ভাই 310 টাকা দিলে অর্ডার। আর যারা 100 করে শেয়ার দিব প্রথম 20 জনকে 20টা থ্রি পিস ফ্রি।
আচ্ছা ভাই, ঈদের পর নতুন কালেকশন নেবে।
জি ভাই এই যে এইখান থেকে 20টা থ্রি পিস ফ্রি প্রথম 10 জনকে যারা 100 করে শেয়ার দিব। আর 310 টাকা দিলে ভাই এরকম।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার দিলে কি দিচ্ছেন ভাই?
জি ভাই সর্বোচ্চ শেয়ার দিলে 20 পিস ফ্রি, 20 পিস ফ্রি।
20 পিস ফ্রি সম্পূর্ণ।
আর 310 টাকা দিলে 10টা ফ্রি ভাই।
আচ্ছা
যে যেখান থেকে 310 টাকা দিলে 10টা অর্ডার করতে পারবো আপনার ভিউয়ার্স।
ভাই, সরাসরি কিভাবে আসবে আপনাদের লোকেশন ভাই?
জি ভাই আমাদের দোকান হচ্ছে ভুলতাগাউসিয়া স্বর্ণালী থ্রি পিস।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের এখানে প্যাকেজে বিক্রি হয়, যে কোনো প্যাকেজ আপনার ভিউয়ার্স 310 টাকা দিয়ে অর্ডার করতে পারবো।
310 টাকা 10 পিস অর্ডার করতে পারে, শেয়ার দিলেই কিন্তু ফ্রি পাচ্ছেন।
জি জি মাল গেলে প্রথম প্যাকেজ 10 পিস 1100, 10 পিস 1100 কারচুপি ড্রেস।
কত ভাই? ভাই এগুলো ওয়ান পিস নাকি ভাই?
জি ভাই ওয়ান পিস হই 10 পিস মাত্র 1100 টাকা, রং কস 100% গ্যারান্টি, সারা বাংলাদেশ রিস্ক মুক্ত কেনাকাটা।
কারচুপি ড্রেস ভাই। আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি থাকে ভাই। আচ্ছা ওকে।
যে কোনো মাল 310 টাকা দিয়ে অর্ডার করবো আপনার ভিউয়ার্সরা। ঠিক আছে, এই যে এখানে কিন্তু প্রচুর নাম্বার দেওয়া ভাই, রাত দিন 24 ঘন্টা অর্ডার করবো 310 টাকা দিয়ে, মাল হাতে পায়ে বিল দিব।
আচ্ছা আচ্ছা, মাত্র 310 টাকায় অর্ডার করতে পারবে।
310 টাকা দিয়ে অর্ডার করবো। জি ভাই প্রচুর কালেকশন আছে, আপনার ভিউয়ার্সরা অর্ডার করতে পারবো। এই যেগুলো 10 পিস মাত্র থাকবে 1100, কারচুপি ড্রেস 10টা 1100 সুতি।
ওকে ওকে। ভাই এগুলো কি কাপড় থাকবে ভাই? সুতির ভিতর থাকবে একবারে না?
জি 10টা 1100 টাকা, অনেক সুন্দর।
ওকে, মাত্র 1100 টাকায় 10 পিস কালেকশন দেখেন।
1100 টাকা 10টা। জি 10টা 1100, অনেক সুন্দর, 10টা 1100।
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
জি সারা বাংলাদেশ একবারে রিস্ক মুক্ত কেনাকাটা, 10টা 1100 টাকা 10 পিস।
আচ্ছা, অনলি 1100 টাকায় 10 পিস কালেকশন পাচ্ছে
তারপর যেটা দেখেন 10 পিস ভাইয়া 2000, থ্রি পিস ভাই 10টা 2000 টাকা।
ভাই। এগুলো কাজ করে না ভাই? 10টা 2000 টাকা ভাই।
জি ভাই 10টা 2000 টাকা। ঠিক আছে, 10টা 2000, ওড়না সালোয়ার সব আছে, 10 পিস 2000।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র 2000 টাকা 10 পিস দেখেন, চমৎকার ড্রেস কিন্তু দেখেন।
ঠিক আছে, জি 10 পিস 2000 টাকা, অনেক সুন্দর কালেকশন, 10 পিস 2000 টাকা। ঠিক আছে, এই যে ভাই ওড়না সালোয়ার সব আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমরা সময় কম এই জন্য দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে ওড়না সালোয়ার সব আছে, 10 পিস 2000 টাকা, 2000 টাকা।
ওড়না সেলোয়ার সবই আছে, একবার সম্পূর্ণ থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস, মাত্র 2000 টাকায় 10 পিস কালেকশন।
জি ভাই এই যে ওড়নাটা কাজ আছে, সালোয়ারটা দেখেন কত বড়, বিগ সাইজ। এই যে 10 পিস 2000 এগুলা।
সেলোয়ার তো কাজ করে, অন্য কাজ করে না।
জি এগুলা ওড়না কাজ করা আমাদের লসের প্রোডাক্ট, লসে দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আগে 3500 4000 করে সেল দিছি, এখন 2000 টাকা দিয়ে দিতেছি 10 পিস।
অনলি 2000 টাকা দেখেন, 10 পিস 2000 টাকা দেখছেন, অনলি 2500 টাকা,
ঠিক আছে, এই যেগুলো 10 পিস ভাইয়া 2500, 2500। আর ভিডিওর প্রথমে যারা 10 জনে 100 করে শেয়ার দিব, এই যে এখান থেকে 1 2 3 4, এই যে 10 পিস ফ্রি।
10 পিস ফ্রি সম্পূর্ণ।
জি ভাই 100 করে শেয়ার দিলে 10টা ফ্রি আছে। ঠিক আছে, এই যেগুলো 10 পিস থাকবে 2500, 2500।
আচ্ছা আচ্ছা, এগুলো অনলি 2500 টাকা। কালার থাকছে কয়টা ভাই এগুলো?
জি 10টা করে কালার। এই যেগুলো 10 পিস 2500।
10টা করে কালার। ওরে ভাই চমৎকার চমৎকার ডিজাইন।
জি 10টা 2500। জি অনেক সুন্দর, 10টা 2500, অনেক সুন্দর কালেকশন, 10টা 2500, অনেক সুন্দর কালেকশন, একবারে রিস্ক মুক্ত কেনাকাটা করবো আপনার বিয়াসরা।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা
10টা 2500 এগুলা।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে তারা কিভাবে নিয়ে ভাই?
আমাদের এখানে কিন্তু প্রচুর নাম্বার দেওয়া আছে। এই যে কার্ডগুলোর মধ্যে আপনার 20টা মোবাইল রাখা, 20টা মহিলা রাখা, আপনার বিয়াসরা কল দিব, দেখে দেখে মাল নিব।
আচ্ছা 20 জন লোক রাখা আছে, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনি কল করবেন, আপনি কিন্তু অর্ডার করতে পারবেন।
জি দেখে দেখে নিব। জি এই যেগুলো 10 পিস থাকবে মাত্র 2500, 2500 টাকা 10 পিস।
মাত্র 2500 টাকায় 10 পিস কালেকশন।
জি ভাই 10টা 2500, অনেক সুন্দর, 10টা 2500 টাকা, রং কস 100% গ্যারান্টি।
চমৎকার চমৎকার ডিজাইন দেখেন। আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ওকে।
জি 10টা 2500, অনেক সুন্দর, 10টা 2500 টাকা।
এই যে দেখেন ভাই, বিক্রি না করতে পারলে ভাই ফেরত।
যেই কোনো মাল ভাই আপনার ভিউয়ার্সরা চেঞ্জ করে নিতে পারবো, টাকা ফেরত হইব না।
আচ্ছা
আপনি 5000 টাকার মাল নিয়েছেন, 4000 3000 টাকা বেচছেন, আপনার চেঞ্জ করে নিবেন, টাকা ফেরত পাইবেন না, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। আচ্ছা আচ্ছা এই যে দেখেন মাত্র 3000 টাকায় 10 পিস,
যেগুলো 10 পিস থাকবে মাত্র 3000, 3000। এই যেগুলো শেয়ার দিলে সবচেয়ে বেশি শেয়ার দিয়ে বিজয়ী হলে বান্ডেল ফ্রি, সম্পূর্ণ বান্ডেল ফ্রি।
সম্পূর্ণ বান্ডিল ফ্রি না ভাই?
জি ভাই, আর যে কোনো মাল ভাই 310 টাকা দিয়ে আপনি পাকিস্তানি কন, ইন্ডিয়ান কোন, দেশি কন, সব মাল 310 টাকা দিয়ে অর্ডার করব, মাল গেলে টাকা দিব।
ওকে ভাই বিভিন্ন ডিজাইন আছে তো না? ওকে এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, মাত্র 3000 টাকায় 10 পিস কালেকশন।
এই যেগুলো 10 পিস মাত্র 3000 টাকা। জি 10 পিস 3000, 3000 টাকা। জি 10 পিস 3000 টাকা। জি ভাই 10 পিস 3000।
ভাই
এই যেগুলো 10 পিস 3000 টাকা, 10 পিস 3000।
এটাও 3000 টাকা ভাই।
আপনার ভিউয়ার্সের নাম ঠিকানা ফোন নাম্বার দিব, আমরা মাল পৌঁছে দিয়ে বিল আনবো।
ভাই একে হোম ডেলিভারি দিবেন না ভাই?
জি একবারে হোম ডেলিভারি। 10 পিস 3000, এগুলো 3000 টাকা।
মাত্র 3000 টাকা 10 পিস কালেকশন দেখেন ভাই।
জি 10 পিস 3000। এই যেগুলো 10 পিস 3000 টাকা।
এগুলো কোয়ালিটি ভালো হবে তো ভাই?
জি ভাই কোয়ালিটি 100% ভালো। জি 10 পিস 3000।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এই যেগুলো 10 পিস থাকবে 4000 টাকা।
এগুলো সুইচ বয়েলের ভিতর না ভাই?
সুইচ বয়েল, সুইচ বয়েলের ভিতরে 10 পিস 4000। ওনারা দেখাবে।
ভাই গরমে আরামদায়ক হবে তো ভাই?
এই যেগুলো 10 পিস 4000, একদম সফট, একবারে সফট কাপড়, 10 পিস 4000 টাকা, বিগ সাইজ।
আচ্ছা
দেখেন ওড়নাটা দেখেন কত বড়, যে 10 পিস অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা।
আচ্ছা এই যে দেখেন অনলি 4000 টাকা দেখেন, একবার সম্পূর্ণ নামার জন্য থাকছে কিন্তু দেখেন।
জি 10 পিস 4000। এই যেগুলো 10 পিস থাকবে, 5 পিস 2500, ইন্ডিয়ান 5 পিস 2500, 2500 টাকা।
ওকে ইন্ডিয়ান কালেকশন না ভাই? অনলি 2500।
জি ভাই 5টা 2500।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
এই যেগুলো 5টা 2500 টাকা। জি 5টা 2500।
ওকে এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করার ভিতর থাকছে কিন্তু মাত্র 2500 টাকায় 5 পিস কালেকশন, 10 পিস ফ্রি,
জি এই যেগুলো 5টা 2500। জি 5টা 2500, 2500 টাকা। আর এই যেগুলো 10 পিস ফ্রি, 100 করে শেয়ার দিলে 10 জনে 10টা ফ্রি, 10টা ফ্রি, 100 করে শেয়ার দিতে হইব।
10 জনে 10টা পাইবো। আর সর্বোচ্চ শেয়ার দিলে 20টা না ভাই?
এক বান্ডেল ফ্রি, 20টা ফ্রি ওনাকে।
20টা সম্পূর্ণ।
যে এই যেগুলো 5 পিস 2500, 2500 টাকা 5 পিস।
আচ্ছা মাত্র 2500 টাকায় 5 পিস দেখেন।
জি ভাই এই যেগুলো 5টা 2500, অনেক সুন্দর, 5টা 2500।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন,
জি অনেক সুন্দর কালেকশন এগুলো, 5টা 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দেখেন ইন্ডিয়ান কালেকশনে কিন্তু অভাব নাই, অনেক কালেকশন রয়েছে ইন্ডিয়ান কালেকশন।
জি জি এগুলো 5টা 2500 টাকা থাকবে আপনার বিরোধের জন্য, 2500 টাকা 5 পিস।
মাত্র 2500 টাকায় দেখেন পুরো আগুন আগুন কালেকশন দেখেন।
জি আগুন আগুন অফার, ঠিক আছে। এই যেগুলো 5টা 2500, অনেক সুন্দর, 5টা 2500 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই এগুলো কি কাপড় ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ভাই পার্টি ড্রেস, 5টা 2500।
ইন্ডিয়ান পার্টি ড্রেসের ভিতর।
আপনার ভিউয়ার্সরা বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই এই যে নাম্বারগুলোর মধ্যে রাত দিন 24 ঘন্টা অর্ডার করবো, 310 টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা, অনলি 310 টাকা দিতে হবে।
মাল গেলে এরপর টাকা দিব, 5,000 10,000 20,000 টাকার মাল নিব, মাল গেলে এরপর টাকা দিব, ঠিক আছে?
ওকে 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 ওকে, ঠিক আছে।
জি। তারপর যেটা দেখেন এটাও থাকবে 5 পিস 2500 ভাইয়া, যত মোটো হোক সবাই পড়তে পারবো, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, যে কোনো হেলদি আপনারা তো পড়তে পারেন ভাই। ওকে,
এই যেগুলো 5 পিস 2500, অনেক সুন্দর, 5টা 25 সিকোয়েন্সের মাঝে 5টা 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এগুলো সিকোয়েন্সের কাজ করা কিন্তু অল ওভার। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, 100 শেয়ার দিলে কিন্তু অবশ্যই ফ্রি, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই যেগুলো 5টা 2500,
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন দেখেন।
জি 5টা 2500। তারপর যেটা দেখেন এটাও 5টা 2500 টাকা, জি 5টা 2500।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, ওরে ভাই। আচ্ছা
তারপর যেটা দেখেন এটাও 5টা 2500 টাকা, অনেক সুন্দর, 5টা 2500।
ওকে ভাই। আচ্ছা, এগুলো কি কাপড় ভাই? এগুলো ভাই
এগুলো হচ্ছে কি আপনার পার্টি ড্রেস, জি 5টা 2500 টাকা।
পার্টির কালেকশন, মাত্র 2500 টাকা পাঁচ এসি কটন।
তারপর যেটা দেখেন এসি কটনের মাঝে 5 পিস 2500, 5 পিস 2500 ভাই, 2500 টাকা।
কত ভাই? মাত্র 2500 ভাই, কাজ করা কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না সেলোয়ার সব এসি কটনের মাঝে, ঠিক আছে? 5 পিস 2500, জি 5টা 2500, জি আরামদায়ক কাপড়, একদম সফট।
আচ্ছা, একবারে কটন কাপড়ের ভিতর, গরমে কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড় থাকবে এটা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, মাত্র 2500 টাকা 5 পিস কালেকশন।
এই যেটা দেখেন 5টা 2500, কালার দেখেন ভাই অনেক সুন্দর কালার, জি
ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে কয়টা ভাই? 10টা করে কালার থাকবে।
10টা করে কালার।
আচ্ছা
কম দামিগুলো 10 পিসের প্যাকেজ, দামিগুলো 5 পিসের প্যাকেজ নিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে দেখেন ভাই, এগুলো কত ভাই?
যে কোনো মাল 310 টাকা দিয়ে অর্ডার করবো, 5 পিস 3000, 3000 টাকা, জি ভাই 5টা 3000।
এগুলো ভাই মাত্র 3000 ভাই, কমাই দিচ্ছেন তো ভাই নাকি?
পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট 5টা 3000 টাকা।
ভাই রে ভাই, পুরো বিগ সাইজ না ভাই, যে কোনো হেলদি পরে পড়তে পারবে।
সামনে পিছে দেখেন একই কাজ, যত মোটা হোক সবাই পড়তে পারবো, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 3000 টাকায় 5 পিস কালেকশন দেখেন, চমৎকার চমৎকার ড্রেস দেখেন
এই যেগুলো 5 পিস 3000 টাকা, 3000 টাকা 5 পিস, জি ভাই 5 পিস 3000, এগুলো অনেক সুন্দর, 5টা 3000 টাকা,
ভাই। এগুলো তো সব নতুন নতুন ডিজাইন না ভাই?
জি একদম নতুন কালেকশন এগুলা, ঈদের পরে তৈরি করছি, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, মাত্র 3000 টাকায় 5 পিস কালেকশন দেখেন।
এই যেগুলো 5 পিস 3000 টাকা, 3000 টাকা, জি 5 পিস 3000, জি অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর যে এখানে দেখেন হাজার হাজার থ্রি পিস ভাই, 10টা থাকবে 3000, 10টা 3000।
মাত্র 3000 টাকায় 10 পিস কালেকশন দেখেন,
কেউ যদি ভাই 100 শেয়ার দেয় তাহলে ওনাকে 2টা ফ্রি, 2টা ফ্রি, আর 200 শেয়ার দিলে 4টা ফ্রি।
দুইটা ফ্রি দেওয়া হবে, চারটা ফ্রি থাকবে। ওকে, মাত্র 2500 টাকা।
তারপর যেগুলো দেখেন 10 পিস 2500, 2500। তারপরে যেগুলো দেখেন জি 10 পিস মাত্র 1100, গুলা 1100 টাকা, জি ভাই।
বিভিন্ন কালেকশন আছে কিন্তু দেখেন, মাত্র 1100 টাকা ভাই।
আর শেয়ার দিলে ভাই যেগুলো ফ্রি, এই সিরিয়ালে 10টা ফ্রি 10 জনকে, ঠিক আছে? শেয়ার দিলে ফ্রি, সর্বোচ্চ শেয়ার দিলে এক বান্ডেল ফ্রি, এখান থেকে এক বান্ডেল ফ্রি।
আচ্ছা ভাই, সর্বোচ্চ শেয়ার দিলে কি দিচ্ছেন ভাই? বান্ডেল ফ্রি
আর দোকানে যে কোনো মাল ভাই, দেশি বিদেশি ইন্ডিয়ান পাকিস্তানি সব 310 টাকা দিয়ে 10টা অর্ডার করবো, মাল গেলে এরপর টাকা দিব।
ভাই। সর্বশেষ লোকেশনটা বলে দিন ভাই।
স্বর্ণালী থ্রি পিস ভুলতা গাউসিয়া।